বিশ্বাস কাকে বলে জানেন? শুনেন, প্রমাণ দিয়ে যেটা মানানো হয়, এটা বিশ্বাস নয়। বিশ্বাস তো দিল থেকে আসে, প্রেম থেকে আসে। সুবহানাল্লাহ। বুঝবেন, প্রমাণ দিয়ে যেটা মানানো হয়, এটা বিশ্বাস নয়, এটা হচ্ছে মাইনা নেওয়া। জামাই বউয়ের মধ্যে ঝগড়া লাগছে, তুমি ফোনে কার সাথে কথা বলছো? বিশ্বাস না অবিশ্বাস? জোরে বলেন। এবার বউয়ে প্রমাণ দিতে লাগলো, বিশ্বাস করেন আমি কারো সাথে কথা, আপনি যার সাথে সন্দেহ করতেছেন তার সাথে কথা, দরকার হলে আপনি মোবাইল চেক করেন, নাম্বার চেক করেন। এখন কি দিল? জোরে বলেন। প্রমাণটা পাওয়ার পরে স্বামী বুঝতে পারলো আমি ভুল বুঝেছিলাম, আমি ভুল মনে করেছিলাম। সত্যি করে বলেন, ওই দিন থেকে আগের ভালোবাসা আর থাকবে? শুনি নাই আমি। প্রমাণ কিন্তু দিছে সত্য, প্রমাণও হয়েছে, বউয়ের কোনো দোষ নাই, কিন্তু আগের সম্পর্ক। বুঝাইতে পারছি আমি কথাটা? আল্লাহ আমাদেরকে কি সৌভাগ্যবান বানাইছেন দেখেন। নবী একবার বলছে পরকাল আছে, সব মুসলমান বলে যে আছে। একবারও কেউ জিজ্ঞেস করে নাই, ইয়া রাসূলুল্লাহ, কবরে এখনো যাই নাই, মুসলমান বিশ্বাস করে কবরে প্রশ্ন আছে। জগৎ জিজ্ঞেস করে, আমরা তো সামনাসামনি আইনুল ইয়াকিন, চোখের প্রমাণ দেখলেও মানতে চাই না, তোরা মুসলমান কেমন জাতি? নবী বলেছে, তোরা মেনে নিয়েছিস। মুসলমান বলে যে সেজন্যই তো আমরা মুসলমান। মনে থাকবে ইনশাল্লাহ।